আমার হাতে কি বলুন তো? পাতুরি। আমিষ নয়, নিরামিষ। পনির দিয়ে বানাবো আজকের রেসিপি paneer er paturi। যে কোনো অনুষ্ঠানে কিংবা এক আধ দিন শখ করে হোক বাড়িতে এরকম পাতুরি বানিয়ে খাওয়া যেতেই পারে। বিশেষ করে যারা নিরামিষাশী তারা তো একটু এইভাবে মাঝে মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে খেলে পরে স্বাদেও তৃপ্তি, মনেরও শান্তি। যাই হোক, আমি কাকলি সকলকে Foodie তে Moodie চ্যানেলে স্বাগত জানাচ্ছি। পাতুরি তৈরির জন্য নিয়েছি এখানে পাঁচশো গ্রামের মতন পনির। ভালো করে পনির জলে ধুয়ে নেব। গায়ে একটু ছোট ছোট কাগজ আছে, এগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি। তারপরে একটা ছুরির সাহায্যে খুব হালকা হাতে স্লাইস করে করে কেটে নেব। একদম সমানভাবে কাটলে ভালো। হালকা হাতে বললাম এই কারণেই, পনির যেহেতু ভীষণ নরম হয়, তাই হয়তো একভাবে ছুরি দিয়ে কাটতে শুরু করলাম, দেখা যাবে একটু এদিক ওদিক হলেই অন্যরকম, মানে সমানভাবে শেপে কাটাটা নাও হতে পারে। কেটে নেওয়া পনিরের উপরে স্বাদ মতো লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা রং তো হবেই, সঙ্গে হালকা একটু ঝালও হবে, আর হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে পনিরে মাখিয়ে নেব এবং কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে করে লবণ হলুদের স্বাদ ভালো করে পনিরের ভিতরে ঢুকে যায়। অনেকে হয়তো পাতুরি সাদা সাদা করে থাকে, সেক্ষেত্রে হলুদ লঙ্কার গুঁড়ো না ব্যবহার করলেও চলে, কিন্তু আমি লঙ্কার গুঁড়ো এবং হলুদ দুটোই এই পাতুরি করার সময় ব্যবহার করছি। একটা পাতিলেবুর কিছুটা অংশ কেটে নিয়েছি, সেটাও আমি এই পনিরের ভিতরে ব্যবহার করে নিচ্ছি। ভালো করে পাতিলেবুর রস মাখিয়ে নিচ্ছি। মিক্সিতে দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে ও দু চামচ পোস্ত নিয়ে নিচ্ছি। কয়েকটা সবুজ লাল মিলিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অল্প লবণ সহযোগে বেটে নেব। লবণের ব্যবহার করলে বাটাটা তেতো হবে না, আর যে যেরকম পছন্দ করে ঝাল তার একটা আন্দাজ মতো লঙ্কা ব্যবহার করলেই ভালো, তবে সর্ষের কিন্তু একটা ভালো ঝাঁঝ থাকে। প্রথমে এরকম শুকনো করে বেটে নেব, তারপরে অল্প জল দিয়ে মিহি করে বেটে একটা পাত্রে ঢেলে নিচ্ছি বাটাটা। বেটে নেওয়া সর্ষে পোস্তর পেস্টে এবার দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি এবং ভালো করে সর্ষের তেল সহ সমস্ত বাটাটা একসাথে মিশিয়ে নিচ্ছি। ওদিকে কলা পাতা আগেই আমি কেটে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। সেই কলা পাতাগুলোকে এবার তাওয়ায় একটু এপিট ওপিট করে আগে সেঁকে নিচ্ছি। একটা এরকম থালা নিয়েছি এবং সেঁকে নেওয়া কলা পাতা এই থালার উপরে সেট করে নিচ্ছি। ওপর থেকে অল্প সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব কলা পাতায়। তারপরে তেলের উপরেই সর্ষে পোস্ত বাটার অল্প মিশ্রণ লাগিয়ে দেব। আর হ্যাঁ, আমি কিন্তু এই সর্ষে পোস্ত বাটার ভিতরে অল্প মিষ্টির ব্যবহার করেছি। মিষ্টিটা সম্পূর্ণ অপশনাল, যারা খান না তারা ব্যবহার করবেন না, কিন্তু দিলে পরে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এবার পনিরের স্লাইস দেব। তারপরে পনিরের ওপর দিয়ে অল্প সর্ষে পোস্ত বাটার পেস্ট লাগিয়ে দেব। বেশি বেশি সর্ষে পোস্তর পেস্ট ব্যবহার করলে কিন্তু অতিরিক্ত সর্ষের ঝাঁঝ উঠবে, একটু বুঝে ব্যবহার করতে হবে। এক একটা স্লাইস এখানে পঞ্চাশ গ্রামের মতন তো হয়েছে প্রায়। তার জন্য আমি এক থেকে দেড় টেবিল চামচ পোস্ত বাটার, সর্ষে পোস্ত বাটার পেস্ট ব্যবহার করেছি। আর একটু তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপরে যেরমভাবে দেখাচ্ছি এইভাবে দুপাশ থেকে পাতা পনিরের উপর দিয়ে সাইড দিয়ে মুড়িয়ে একটা সুতো দিয়ে ভালো করে বেঁধে দেব। একইভাবে বাকি পনিরের স্লাইসগুলোকেও কলা পাতায় দিয়ে এক এক করে রেডি করে নেব। ওদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে সর্ষের তেল একটা ব্রাশের সাহায্যে ভালো করে কড়াইতে মাখিয়ে নেব।
তারপরে এক এক করে পাতুরিগুলোকে আমি কড়াইতে সেট করে দিচ্ছি। ভালোভাবেই কড়াইতে সেট করব যাতে সমস্ত পাতুরিগুলোর মধ্যে কিন্তু গ্যাসের হিটটা যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং বেশ কিছুক্ষণ কিন্তু অপেক্ষা করব পাকটা হওয়ার জন্য, মানে রান্নাটা হওয়ার জন্য। প্রায় দশ বারো মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলে দেখে নিচ্ছি এবং পাতুরিগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন যে দিকটা নিচে ছিল সেই দিকটা কিন্তু ভালোই ভাজা ভাজা হয়ে গেছে, পাকটা হয়েছে। আর গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামেই করে রান্নাটা করছি। ওদিকে আর একটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় হয়েই এসেছে। গরম ভাতে পাতুরি, আহা! ঢাকনা খুলে দেখে নিচ্ছি, দেখে তো মনে হচ্ছে হয়েই এসেছে। খুন্তি দিয়ে আর একবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন কলা পাতার মোড়কগুলো বেশ ফুলে ফুলে উঠে উঠেছে, বুঝতে হবে রান্নাটা প্রায় শেষের পথে, মানে হয়ে এসেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি, একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করি, তাহলে আপনাদেরকে খুলে দেখাতে পারবো। ভাতের সঙ্গে পাতুরি খুলে দেখাচ্ছি, দেখুন একদম সফট হয়েছে, ভেতরটা তুলতুল করছে, একদম নরম তুলতুলে হয়েছে। গরম ভাতের সঙ্গে আপনারাও এরকম পাতুরি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে বাড়িতে খেয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে। রান্নার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।